বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীর বেশিরভাগ মানুষ কোনো না কোনো কারণে হতাশাগ্রস্ত। কখনো অন্য মানুষের সাথে নিজের অবস্থা চিন্তা করে, কখনো বিভিন্ন রকমের অপ্রাপ্তি নিয়ে। প্রবাহমান জীবনের ক্ষেত্রগুলোতে আমাদের যত উৎকণ্ঠা, ব্যর্থতা, অপ্রাপ্তি, সেসবের সমাধানে সর্বশক্তিমান আল্লাহ্ পাক কুরআন মজিদের অনেক আয়াতে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, দেখিয়েছেন সমাধানের পথ, শুনিয়েছেন নিয়ামত ও কল্যাণের কথা। তেমনই কিছু আয়াত সম্পর্কে আজকের আলোচনা। মানুষ বলে, আমি ব্যর্থ। Allah বলেন, অবশ্যই ঈমানদারগণ সফল হয়। সূরা মুমিনুন আয়াত এক। মানুষ বলে, আমার জীবনে অনেক কষ্ট। Allah বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি। সূরা নাশরাহ আয়াত ছয়। মানুষ বলে, আমাকে কেউ সাহায্য করে না। Allah বলেন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। সূরা রুম আয়াত সাতচল্লিশ। মানুষ বলে, আমি দেখতে খুবই কুৎসিত। Allah বলেন, আমি সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম অবয়বে। সূরা তিন আয়াত চার। মানুষ বলে, আমার সঙ্গে কেউ নেই। Allah বলেন, তোমরা ভয় করো না, আমি তোমাদের সঙ্গে আছি, আমি শুনি এবং দেখি। সূরা তহা আয়াত ছিচল্লিশ। মানুষ বলে, আমার গুনাহ অনেক বেশি। Allah বলেন, নিশ্চয়ই Allah তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারাহ আয়াত দুইশো বাইশ। মানুষ বলে, আমি সব সময় অসুস্থ থাকি। Allah বলেন, আমি কুরআনে এমন সব বিষয় নাজিল করেছি যা রোগের সুচিকিৎসা এবং মুমিনের জন্য রহমত। গুনাহগারদের তো এতে শুধু ক্ষতি বৃদ্ধি পায়। সূরা বনী ইসরাইল আয়াত বিরাশি। মানুষ বলে, এ দুনিয়া আমার ভালো লাগে না। Allah বলেন, আপনার জন্যে দুনিয়ার চেয়ে পরকালই উত্তম। সূরা দোহা আয়াত চার। মানুষ বলে, সফলতা অনেক দূর। Allah বলেন, আমার সাহায্যে একেবারেই কাছাকাছি। সূরা বাকারা আয়াত দুইশো চোদ্দ। মানুষ বলে, আমার জীবনে আনন্দ নেই। Allah বলেন, আপনার পালনকর্তা শিগগিরই আপনাকে এত দান করবেন, অতঃপর আপনি সন্তুষ্ট হবেন। সূরা দোহা আয়াত পাঁচ। মানুষ বলে, আমি সব সময় হতাশ। Allah বলেন, আর তোমরা হতাশ হয়ো না এবং দুঃখ করো না, যদি তোমরা মুমিন হও তবে তোমরাই জয়ী হবে। সূরা ইমরান আয়াত একশো উনচল্লিশ। মানুষ বলে, আমার কোনো পরিকল্পনাই সফল হচ্ছে না। Allah বলেন, আমিও কৌশল অবলম্বন করি, মূলত Allah ই হচ্ছেন সর্বোত্তম পরিকল্পনাকারী। সূরা ইমরান আয়াত চুয়ান্ন। মানুষ বলে, আমার কেউ নেই। Allah বলেন, যে ব্যক্তি Allah র উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। Allah তার কাজ পূর্ণ করবেন। সূরা তালাক আয়াত তিন। জীবন সম্পর্কে সব নির্দেশনা আমাদের সামনে থাকার পরও আমরা কেন হতাশায় ডুবে থাকব? কেন ব্যর্থতার গ্লানি বহন করে বেড়াব? Allah পাক এর দেখানো আলোকবর্তিতা অন্তরে ধারণ করে সমৃদ্ধ আগামীর পথে আমাদের যাত্রা গতিময় থাকুক। অনন্ত কল্যাণের পথে বিসর্জিত হোক সৃষ্টিকর্তার কৃপায় যাপিত জীবনের প্রতিটি মুহূর্ত। আমিন।